নমস্কার বন্ধুরা, সমাপ্তিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। সমাপ্তিস কিচেনে আমি সমাপ্তি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। মাছের মাথা দিয়ে মুগের ডাল, একদম অনুষ্ঠান বাড়ির মতো সেই স্বাদ। তাহলে চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এই রেসিপিটা বানানো খুবই সোজা এবং খুবই অল্প সময় খুব তাড়াতাড়ি বানানো যায়, তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি একটা সম্পূর্ণ কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে রুই মাছের মাথাও নিতে পারো। তো মাথাটাকে আমি চারটে টুকরো করে নিয়েছি যাতে ভাজতে তেলে সুবিধে হয়। এবারে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো লবণ আর হলুদটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি কড়াইতে শুকনো কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো একশো গ্রাম মতো মুগের ডাল। তোমরা চাইলে এর পরিমাণটা বাড়াতেও পারো বা কমাতেও পারো। আমি কিন্তু কড়াইতে কোনোভাবে কোনো তেল ইউজ করিনি, শুকনো কড়াইতে আমি মুগের ডাল দিয়ে দিয়েছি। ডালটাকে আমরা বেশ কিছুক্ষণ লো ফ্লেমে একটু ভাজবো, দেখবে ডালের একটা ভালো স্মেল বেরোবে আর একটু হালকা লাল লাল হবে। তো দেখতে পাচ্ছ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, একে নামিয়ে নেব। এরপর কড়াইতে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলেই আমরা ওর মধ্যে ওই ম্যারিনেট করে রাখা মাছের মাথাগুলো দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে কিন্তু একটু কড়াভাবে লাল লাল করে ভাজতে হবে। কড়া করে ভাজলেই দেখবে মুগের ডালটা খেতে খুবই সুন্দর হবে। অনেক সময় কি হয়, মাছের মাথাটা ভালো করে ভাজা না হলে একটু আঁশটে আঁশটে গন্ধ করে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর ডালটা যখন ঠান্ডা হয় একটু আঁশটে গন্ধ করে, তো কড়া করে ভাজলে ওটা আর হবে না। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি কীরকম কড়া করে ভেজেছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে এক এক করে মাছের মাথাগুলো তুলে নেব।
এরপর আমি অন্যদিকে একটা কড়াইতে ডালটা ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে সেদ্ধ করার জন্য দিয়েছি এক চামচের মতো লবণ আর হলুদ। এরপর ওই মাছ ভাজা কড়াইতে আমি দিয়ে দিব কিছু ফোড়ন। এখানে ফোড়নের জন্য দিয়েছি দুটো তেজপাতা আর এক চামচের মতো গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমরা ওর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো গ্রেট করে রাখা রসুন বাটা আর এক চামচের মতো গ্রেট করে রাখা আদা বাটা। আমি কিন্তু আদা রসুনটাকে পেস্ট করে নিয়ে একটু গ্রেট করে নিয়েছি। তো এবারে মশলাটাকে আমরা বেশ কিছুক্ষণ ভেজে নেব। একটু আদা আর রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমরা ওর মধ্যে দিয়ে দেব তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ওটা দিয়েও আমরা আর বেশ কিছুক্ষণটা ভাজবো। এবারে দেখতেই পাচ্ছ আমার ভাজা ভাজা হয়ে গেছে রসুন আর আদা। এরপর আমরা ওর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ আর একটা টমেটো। এখানে একটা টমেটো নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর পেঁয়াজ দুটো বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটো নিয়েছি। তো এরপর ভালো করে আমরা এখানে ভেজে নেব। এখানে টমেটোটা যাতে তাড়াতাড়ি একটু মেল্ট হয়ে যায় ওর জন্য আমি এক চামচের মতো দিয়েছি লবণ। তো এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিয়েছি আমি এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। এবারে একটু সামান্য জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা তিন চার মিনিট কষিয়ে নিলেই অনেক। তিন চার মিনিট কষিয়ে নিলেই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো আমার বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে, আদা রসুনের গন্ধটাও চলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথাগুলো। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে আমরা আর কিছুক্ষণ ভালো করে কষাতে থাকবো। এখানে মাথাগুলোকে একটু ছোট ছোট ভাবে একটু একটু করে ঠুকিয়ে দিলেই ভেঙে যাবে মাছের মাথাগুলো।
তো বেশ খানিকটা আমাদের কষানো হয়ে গেছে। এরপর আমরা ওই সেদ্ধ করে রাখা মুগের ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমরা নেড়ে নিয়ে একটু সামান্য পরিমাণে জল দেবেন, যাতে যে যদি ডালটা সেদ্ধ একটু থকথকে হয়ে গিয়ে থাকে তাহলে একটু সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে পরিমাণ মতো আমরা এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে আমরা বেশ কিছু কিছুক্ষণ ফুটিয়ে নেব, প্রায় দুই তিন দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে দিলেই আমাদের রেডি হয়ে গেছে একদম অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো আজকে আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবশেষে কিন্তু তোমরা এখানে এক চামচের মতো ঘি ব্যবহার করতে পারো, আমি দিইনি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে খুব শিগগির। খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।